নালিতাবাড়ির বাস অনেক কষ্টের পরে এখন অনেক হ্যাপি। এখন থেকে আমরা বাস দিয়ে চলাচল করতে পারবো ইনশাআল্লাহ।
ফিতা কাটার মধ্য দিয়ে আমাদের নতুন যাত্রা শুরু হলো। ধন্যবাদ সবাইকে।
খুবই ভালো লাগছে। স্যারকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি বাসটা আমাদের দেওয়ার জন্য, কারণ এই বাস আমাদের অনেক শিক্ষার্থীর জন্য উপকার করেছে।
শেরপুর সরকারি কলেজের প্রিয় শিক্ষার্থীদের জন্য আজকে শেরপুর কলেজের ইতিহাসে প্রথমবারের মতো আমরা পাঁচটি উপজেলায় পাঁচটি রুটে বাস সার্ভিস চালু করেছি। নিঃসন্দেহে এটা শেরপুরবাসীর জন্য, শেরপুরের সরকারি কলেজের শিক্ষার্থীদের জন্য একটা যুগান্তকারী পদক্ষেপ হিসেবে থাকবে বলে আমি মনে করি।
সবচেয়ে আমার খুবই খুশি লাগছে, যেমন আমাদের এই কলেজে অনেক গরিব ফ্যামিলি ছাত্রছাত্রীরা এখানে পড়ে, টাকার অভাবে তারা এক দেড়শো দুইশো টাকার মতো গাড়ি ভাড়া লাগে, তারা আসতে পারে না। যাই হোক, তারা এখন ক্লাসে আসতে পারবে, পড়াশোনা করতে পারবে, এর জন্য আমার খুবই ভালো লাগছে।